বলল দেখতে পাচ্ছো এই তো শীতবকুল গাছ এই গাছের নিচে তোমার আর আমার হঠাৎ করে একদিন দেখা হয়েছিল হ্যাঁ সেই প্রথম দেখাতেই তোমার আর আমার ভালোবাসা হয়েছিল এই তো আমাকে প্রেম শিখিয়েছিলে হ্যাঁ আজকে কিসের জন্য তোমাকে এখানে ডেকেছি জানো কেন আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে বলো সেই কথাগুলো না বললেই নয় জানো Sharmine আমি তোমাকে ভারত যেমন ভালোবেসেছিলাম আজকে থেকে তেমনি ভালোবাসাটা ছেড়ে দিলাম আজকে থেকে তোমার আমার ভিতরে কোন প্রেম নেই কারণ তুমি হলে গ্রামের খ্যাত আর আমি হলাম বড় লোকের কুটিপতি ছেলে তাই তো তোমার সাথে আজকে থেকে আমার ব্রেকআপ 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 বুঝতে পেরেছ নেক্সট টাইম কথাই আমার সাথে কথা বলতে আসবে না ওরে প্রেম শিখাইয়াছো সেয়েরে য়েরে বন্দু দাকদি লে উশু নোনা 고생 <목소리나>

uh